উনি কৃষি অফিস থেকে বীজ সংগ্রহ করে এখানে তরমুজ চাষাবাদ করেছেন। মাহমুদুল ভাই এই ছোটো ঘরে থাকে, থেকে এই ওনার ক্ষেতের তরমুজগুলো পাহারা দেন। ওনার সাথে কথা বলবো। এই তরমুজটা ভালো পাকছে না?
সব কি ঠিক করবে
না, পাল্টি এক পাল্টিলে বিশ পাল্টি।
সকাল বিশ তিরিশ টাকা
কি বলে, মাশাআল্লাহ।
কয়জনে কয়জনে
এই তো অনেক সময় দুইজনে, অনেক সময় পাঁচজনে, অনেক সময় এরকমই আর কি।
অনেকে আপনি ক্ষেত পরিদর্শন আসে, আসলে পরে খাওয়া যায়।
হ্যাঁ, ফলন যদি ভালো হয় তাহলে দশ কাটার মধ্যে প্রায় দেড় থেকে দুই লাখ টাকা বিয়ে এলো।
গাছটি আইতারছি না যে,
গাছ হঠাৎ করে মরে গেছে নাকি?
গাছটি আইতারছি না। এই যে ওষুধ, কত ওষুধ দিলাম, এই যে মাথার মরাটাই ফিরাইতাছি না। এটা এই যে ফুটকে যে ধরছি, যে ওষুধ দিতে দিতে যে এখন করে ইয়ে হয়েছে না, তো এটিও টিকলো, এটিও গেছে এখন।
হ্যাঁ, ইস। তারপরে আপনার এখানে তরমুজ কতটি আছে আনুমানিক?
অন্য অন্য গাছ বোধ পাঁচ ছয়শো বোধ আছে।
পাঁচ ছশো হবে।
হ্যাঁ
আচ্ছা মধুর ভাই, আপনি কয় কয় কাঠা জমি বললো?
এনে আছে দশ কাটার মতো আছে
দশ কাঠা জমি।
টোটাল। এনে টোটাল মনে হয় ষাট থেকে পাঁচ হাজার জমি
কি শুধু তরমুজ করছেন?
তরমুজ করছি।
আচ্ছা, কিছু তরমুজ বিক্রি করছেন?
না, এখনো বিক্রি করিনি।
আপনার জমির এমনি কেউ আসছে, পাইকার আসছে?
পাইকার আস্তে আস্তে যাইতেছে।
কতগুলো আছে আনুমানিক?
আনুমানিক ছয় থেকে সাতশো মাল হইব।
কত করে মানে অ্যাভারেজ বিক্রি করতে পারবেন পারবেন?
এবার এসে তো আমরা তো দাম চাচ্ছি একশো টাকা পিস, তারা বলতেছে সত্তর থেকে আশি টাকা। মালের ওয়েট কম যে, তাই আনুমানিক মনে হয় পাঁচ থেকে দশ হাজার টাকার মতো লাভ থাকবে।
লাভ থাকবে না? তারপর গাছ মারা না গেলে হয়তো বেশি
এটা এটা
হ্যাঁ, এই
হয়তো ফলন, তাই তো?
মিষ্টি খাইলাম না, আপনার একটা পছন্দ মিষ্টি কেমন গেছে আপনার?
থ্রিপস নামক পোকাটা যে আছে, এই পোকার কারণে আমাদের অনেক
হ্যাঁ, সামিউলে যে ছয়শো বিক্রি করছে, কত করে বিক্রি করছে?
সামনে নয় হাজার টাকা দর বিক্রি করছে,
নয় হাজার দেড়শো।
নব্বই টাকা, নব্বই টাকা,
নব্বই টাকা পিস।
নব্বই টাকা। কি করতেছেন?
তরমুজ দেখতেছি।
তরমুজ দেখছেন?
হুম, এই ছোট সাইজ আছে, এক লাখ খাওয়ান যাইব, বড়টি খাওয়া যাইতো না।
হুম,
হ্যাঁ, শুধু এই এলাকায় এই এইটাই একেবারে।
হ্যাঁ, ছোটোগুলো একা খাওয়া খাওয়ার আরাম মজা আলাদা। আমরা যদি তরমুজ দেখি, এই মাঠে প্রায় পাঁচ ছশো তরমুজ এখনও বিদ্যমান আছে। কৃষক বললেন পাঁচ ছশো কম হবে না, তো উনি এই তরমুজগুলো বিক্রি করে ফেলবেন, পুরো জমি চুক্তি বিক্রি করবেন। এক একটা ছয় কেজি সাত কেজি হবে। মাশাল্লাহ, তরমুজের ফলনও ভালো হয়েছে, কিন্তু যদি গাছগুলো না মারা যেত তাহলে আরও বেশি ফলন হতো। এই তরমুজের।